সাথে দেখা করতাম, তাহলে রাজ্যের যে মানুষ এই সরকার এবং মুখ্যমন্ত্রীর বিরোধিতা করেন তাদের অপমান হতো, ফলে দেখা করতাম।
আপনার হাতে এখনো পর্যন্ত ক্রেপ বাঁধা রয়েছে, কি বলবেন বিষয়টাকে? মানে
মাঠের ছেলে আমরা, মাঠে হাত পা ভেঙেছে, আক্রান্ত হয়েছি, ফলে রাজনৈতিকভাবে আক্রান্ত হয়েছি, এগুলো কোনো বড় বিষয় নয়। এই সরকারকে উৎখাত না করা পর্যন্ত আমরা থামবো না। শুভেন্দু দাস।
একদম আমি দেখানোর চেষ্টা করছি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এসে পৌঁছেছেন এবং সুকান্ত মজুমদার এই মিছিলের একদম সামনে রয়েছেন। আরও একজন বিধায়ক যিনি আক্রান্ত হয়েছিলেন মনোজ ওরাও, তিনি কিন্তু কার্যত এই মিছিলে রয়েছেন এবং এখনও পর্যন্ত হাসপাতালে রয়েছেন, এখনও পর্যন্ত হাসপাতালে রয়েছেন, এখনও হাসপাতালে রয়েছেন। ইতিমধ্যেই আমি দেখানোর চেষ্টা করছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এসছেন এই মিছিলে অংশগ্রহণ করার জন্য।